প্রবাসের দিন মোর পরিপূর্ণ করি নারী মাধুর্য সুধায় কত সহজে করিলে আপনারি দূর পথিকেরে যেমন সহজে সন্ধ্যাকাশে আমার অজানা তারা স্বর্গ হতে স্থির স্নিগ্ধ হাসে আমারে করিল অভ্যর্থনা নির্জন বাতায়নে একেলা দাঁড়ায় জবে চাহিলাম দক্ষিণ গগনে ঊর্ধ্ব হতে এক তানে এলো প্রাণে আলোকেরে বাণী শুনিনে গম্ভীর স্বর তোমারে যে জানি মোরা জানি আন্ধারের কোল হতে যেদিন কোলেতে নিল ক্ষিতি মোদের অতিথি তুমি চিরদিন আলোর অতিথি তেমনি তারার মতো মুখে মোর চাহিলে কল্যাণে কহিলে তেমনি স্বরে তোমার যে জানি আমি জানি জানি না তো ভাষা তব হে নারী শুনেছি তব গীতি প্রেমের অতিথি কবি চিরদিন আমারই অতিথি